Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আগের ব্লগটা আমি এন্ড করেছিলাম আমার মেয়ের দুপুরের আর কি যে আশীর্বাদ সেই পর্ব দিয়ে। তারপরে আমি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে পার্লারে। তো আজ আমি তৃতীয় দিন পার্লারে এলাম। তো প্রথমবার এসে আমি গিয়েছিলাম, আপনাদের বলেছিলাম যে আমি আইব্রো করতে গিয়েছিলাম আর একটু হেয়ার কাট করতে গিয়েছিলাম। নেক্সট দিন গিয়েছিলাম হেয়ার স্পা আর ফেসিয়াল করানোর জন্য। ফেসিয়ালটা সবসময় একটু আগে থাকতেই করাতে হয়। আর আজকে আমি মেয়ের হচ্ছে বার্থডের জন্যে আজকে আমি এসেছিলাম মেকআপ করানোর জন্য। তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি এসেছিলাম। তো এখন বাজে হচ্ছে বিকাল চারটে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেল। আমি ভেবেছিলাম আড়াইটের দিকে আসবো, কিন্তু বাড়িতে লোকজন রান্নাবান্না, মেয়েকে আর কি আশীর্বাদ পর্ব মিটিয়ে খাওয়া দাওয়া করে গুছিয়ে আসতে আসতে আমার চারটে হয়ে গিয়েছিলো। কী করবো, অনুষ্ঠান বাড়ি একটু দেরি হতে হয়েই যায়। তো এই দেখুন আমার শাড়ি চেঞ্জ করে শাড়ি কিন্তু পরাও রেডি হয়ে গিয়েছে। তো যারা আগের ব্লগগুলো দেখেছেন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি আজ ফার্স্ট টাইম ব্রাইডের মতো একটু ভেবেছি সাজবো, তো জানি না শেষ পর্যন্ত সেটা সম্ভব হবে কি না, কারণ আমাকে বাধা টাইম দেওয়া হয়েছিল দু ঘন্টা। এবার এরকম মেকআপ করতে আসলে কিন্তু আমাদের দু ঘন্টা টাইমে হয়ে ওঠে না। আমার যেটুকু ধারণা সেটুকু মনে হলো যে টাইমটা অনেকটাই বেশি লাগে, কারণ তাড়াহুড়ো করতে গেলে ঠিকঠাক মেকআপটা লুকটা ঠিক নেওয়া যায় না তাড়াতাড়ি করে, আর তেমন লাগে না ভালো। আর এই কোমর বিছেটা আমি নতুনই নিয়েছিলাম, এভাবে শাড়ি পরবো। আট পরে শাড়ি পরে আমি ফার্স্ট টাইম পরলাম, আগে কখনো আমি আট পরে ভাবে শাড়ি পরিনি। এখন তো ব্রাইডরা বেশিরভাগ আট পরে ভাবেই পরে, বেশ সুন্দর লাগে দেখতে। আর এই শাড়িটা আমাকে মাসি দিয়েছিল, তো আগে কোনো দিন পরিনি, ফার্স্ট টাইম পরলাম। আর এর সাথে ব্লাউজটাও সুন্দর মানিয়েছে। আমি পরে <laughs> যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখনই আমারই দেখে ভালো লাগছিল। তো হয়তো আপনারা ভাবতে পারেন নিজেকে নিজে ভালো লাগছে। অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজেকে নিজে ভালো রাখার, ভালোবাসার অবশ্যই দায়িত্ব। সবসময় যে আমাদেরকে অন্য কেউ ভালোবাসবে, অন্য কেউ খেয়াল রাখবে, এটা কিন্তু ভাবা উচিত নয়। সবসময় নিজের কেয়ার নিজেকেই করা উচিত। তো আমার হেয়ারটা একটু ভিজে ছিল, তো বললাম একটু ড্রাই করে দিতে, কারণ শ্যাম্পু করে শুকানোর সময় পাইনি, কারণ স্নান করার পরে তারপরে মেয়ের জন্য রান্না বান্না সমস্ত কিছু করে আবার ভগবানকে ভোগ লাগিয়ে সেটা ওকে দিয়ে সব কিছু গুছিয়ে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, আপনাদেরকে বললাম। তো আমার বলল যে আগে আমার চুলের কিছু কাজ করে নেবে। সত্যি বলতে পার্লার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়াই ছিল না, কারণ আমি এতদিনে কখনো আগে পার্লারে যাইনি। এমনি গিয়েছি আইব্রো করতে, ব্যাস, তার ঊর্ধ্বে আর বেশি কিছু করিনি।
তো এই আজ ফার্স্ট টাইম এলাম ব্রাইডের মতো সাজার জন্যে। তো আমাকে বলছিল যে তুমি কেমন করবে, আমি বললাম দেখো আমার শাড়ির সাথে যেমন লুক মানাবে তুমি ঠিক তেমনই করে দিও, আমার অতটা আইডিয়া নেই যে তোমাকে বলবো এরকম করো ওরকম করো। তো যাই হোক, এবার আমার হেয়ার যেটা বা যেটা করা হবে হেয়ার স্টাইল, সেটার প্রিপারেশান চলছে। তো আপনারা ভিডিওটা দেখুন, অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে সেটা জানাতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে যায় চ্যানেলটার সাথে জুড়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। তো চলুন আর দেখতে থাকুন।
তো আমার মেকআপের জন্যে এবার কিন্তু পার্টি মেকআপ আমি করতে এসেছিলাম। তো পার্টি মেকআপের যে স্টেপ বাই স্টেপ মেকআপ সেটাই কিন্তু এখানে আমার হচ্ছে। আর তার আগে আমার চুলের কিছু কাজ অর্ধেকটা করে রেখেছি আর অর্ধেকটা মেকআপের পরে করবে বলল। তো যেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বলতে চাই যে এখন প্রায় সবাই নিজেকে সুন্দর করে সাজানোর জন্যে আর কি পার্লারে যায়। তো অবশ্যই পার্লারে গিয়ে এটা দেখবেন যে সেখানে যেন ভালো প্রোডাক্ট আপনাদের স্কিনের জন্য ইউজ করা হচ্ছে আর সেটা যেন এক্সপায়ারি না হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের মেকআপের পরবর্তীতে কোনো অসুবিধা ফিল করতে হবে না, যেটা আমি করেছি। আর এই যে মেয়েটাকে দেখছেন, ও আমার সাথে গিয়েছিল। তো ও আমার সাথে গিয়ে আমাকে অনেকটা হেল্প করেছিল। আমার ভিডিও কিন্তু ওই শ্যুট করেছে, কিন্তু ও এত সুন্দর এত ভালোভাবে যে আমার ভিডিওটা করে দেবে আমি কিন্তু ভাবতেই পারিনি। পরে আমার ভিডিওটা দেখে সত্যি ভীষণ ভালো লেগেছে যে ও এত সুন্দর ভিডিও ক্লিপগুলো তুলে দিয়েছে আমাকে। আমি মাঝে মাঝে ওকে বলছিলাম যে এখন ভিডিও কর, এখন করিস না, এখন স্টপ রাখ, মাঝে মাঝে ওকে একটু বলে দিচ্ছিলাম। তো সত্যি খুব সুন্দরভাবে করেছে, আমি ওকে নিয়ে এসে খুব ভালোই করেছিলাম। ও আমাকে অনেকটা হেল্প করেছে। তো চলুন তাহলে আমি পার্টি মেকআপটা পুরোপুরি রেডি করে নিই, তারপরে আপনাদের সাথে আবার আমি বকবক করবো, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু অলমোস্ট পার্টি মেকআপ রেডি। তো বাড়িতে গিয়ে একটু সিঁদুর পরে নিলেই ব্যাস আমার মেকআপ রেডি হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগছে? আর হারটা পরতে বাকি আছে, ওটা আমি বাড়ি গিয়ে কমপ্লিট করে নেব। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। কেমন লাগলো আমার পার্টি মেকআপ অবশ্যই আপনারা জানাবেন। Bye bye, tata.